Lakshmipur Noakhali দুটি উপকূলীয় জেলা, এখানে কখনো বন্যা হয় না, বন্যার পানি জমে না। এবং লক্ষ্মীপুর নোয়াখালীর এই দুটি উপকূলীয় জেলায় ভারতীয় পানি এসেছে গত ২০শে আগস্ট ফেনীতে, সেই পানি এক সপ্তাহের মধ্যে নেমে গিয়েছে এবং সে ফেনীতে কোনো বন্যা নেই। অথচ লক্ষ্মীপুরে তারও অনেক আগ থেকে বন্যা এবং গত ৪৫ দিন যাবৎ লক্ষ্মীপুর নোয়াখালীর ৩ লাখ মানুষ পানিবন্দী, নারী পুরুষ শিশু তারা বাড়ি যেতে পারছে না, বন্যার কারণে রাস্তায় ঘুমাতে হচ্ছে, তারা বাথরুম করতে পারছে না, ৪০ দিনের উপরে তারা রান্না করা খাবার খেতে পারছে না। এইরকম পরিস্থিতিতে দেশের চারটি সংবাদ মাধ্যমে the business standard, তারপর হচ্ছে পল্লী নিউজ, সময় টেলিভিশন, তারপর হচ্ছে লক্ষ্মীপুর 24 সহ অনেক কয়েকটা পত্রিকায় নিউজ এসেছে। সেগুলোকে আমরা মহামান্য হাইকোর্টের দৃষ্টি আকর্ষণ করে রিট দায়ের করেছি যে এই ভুলুয়া নদী সহ লক্ষ্মীপুর নোয়াখালীর যে খালগুলো বেদখল হয়ে গিয়েছে, দূষণ হয়ে এটা টোটালি জল প্রবাহ বন্ধ হয়ে গিয়েছে, এই প্রবাহের ক্ষেত্রে বিবাদীদের নিষ্ক্রিয়তা এবং তাদের ব্যর্থতাকে কেন অবৈধ ঘোষণা করা হবে না, সেই মর্মে আমরা আজকে শুনানি শেষে মহামান্য হাইকোর্ট রুল জারি করেছেন এবং সেই সাথে মহামান্য হাইকোর্ট আদেশ দিয়েছেন যে আদেশ পাওয়ার ৪৮ ঘন্টার মধ্যে যাতে লক্ষ্মীপুর এবং নোয়াখালীর ডিসি এই বিষয়ে তদন্ত করেন এবং তদন্ত করে কারা কারা এখানে এই দখলগুলো করেছেন তাদেরকে এবং দখল কীভাবে দখল করেছে চিহ্নিত করে ১০ কর্মদিবসের মধ্যে এই দখল উচ্ছেদের ব্যবস্থা গ্রহণ করে সেই মর্মে মহামান্য হাইকোর্টকে রিপোর্ট দেওয়ার জন্য মাননীয় আদালত বলেছেন। তো আমরা মনে করি আজকের এই মহামান্য হাইকোর্টের এই আদেশের কারণে লক্ষ্মীপুর নোয়াখালীর যে স্থায়ী জলাবদ্ধতা সেটির একটি অবসান ঘটবে স্থায়ীভাবে এবং সে যদি বিবাদীরা কঠোরভাবে আদালতের আদেশটা মান্য করেন এবং লক্ষ্মীপুর নোয়াখালীর মানুষগুলো কখনো আর এই ধরনের পরিস্থিতির মুখে পড়বে না।